আসসালামু আলাইকুম। আজকে বিশ্বায়নের সংজ্ঞা দাও এই বিষয়ে নিয়ে আজকে আলোচনা করব, যেটা খ বিভাগের প্রশ্ন। এখানে দেখো, প্রথমে হচ্ছে ভূমিকা। ভূমিকার মধ্যে রয়েছে বর্তমান বিশ্বের একটি বহুল ও ব্যাপক আলোচিত একটি শব্দ হচ্ছে বিশ্বায়ন। বিশ্বায়ন বলতে বিশ্ব যে ক্রমাগত অর্থনৈতিক, রাজনৈতিক, সাংস্কৃতিক দিক থেকে যে উন্নতি ঘটছে এবং এগুলোকে একত্রিত করে ফেলছে, এটাই হচ্ছে বিশ্বায়ন। বিশ্বায়ন হচ্ছে একটি সর্বব্যাপী ও সার্বক্ষণিক চলমান প্রক্রিয়া। এটা কিন্তু ক্রমাগত চলমান রয়েছে, এটা কিন্তু থেমে নাই। সমাজ, রাষ্ট্র যেভাবে পরিবর্তন হচ্ছে, এটাও কিন্তু পরিবর্তনের ফলে এই বিশ্বের উন্নয়ন ঘটছে, সার্বক্ষণিক যেটা চলমান। অর্থাৎ জ্ঞান বিজ্ঞানের যে প্রসার ঘটছে, পৃথিবীর প্রতিটি মানুষই একটি একীভূত বিশ্ব ব্যবস্থায় মিলিত, অর্থাৎ সবাই একত্রিত হচ্ছে, যেন এটা গ্রামের মতো হয়ে গেছে বিশ্বটা। এজন্যই কিন্তু গ্লোবাল গ্লোবালাইজেশন বা গ্লোবাল ভিলেজ কিন্তু বলা হয়। আর এই মিলিত হওয়ার ফলে বিশ্বের জাতিসমূহ একে অন্যের অর্থনীতি ও সংস্কৃতিতে লীন হয়ে যাচ্ছে। অর্থাৎ একটা জাতি আর একটা জাতির সংস্কৃতিতে লীন হয়ে যাচ্ছে, লীন বলতে মিলিত হয়ে যাচ্ছে। এরপরে দেখো বিশ্বায়ন। ইংরেজি গ্লোবালাইজেশন শব্দটি কোন একটি বিষয়ের উপর সীমাবদ্ধ নয়। অর্থাৎ এই বিশ্বায়নটা শুধু কোনো একটা বিষয়ের উপর সীমাবদ্ধ, যেমন অর্থনৈতিক দিক থেকে শুধু সীমাবদ্ধ সেটা নয়, রাজনৈতিক দিক থেকে শুধু সীমাবদ্ধ তা নয়, অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক সবগুলো দিক থেকে কিন্তু এটা চলমান প্রক্রিয়া এবং বিস্তার লাভ করছে। এজন্য বলতেছে গ্লোবালাইজেশন শব্দটি সর্বজনীন, বিশ্বজনীন বা সর্বজনীন। মূলত বিশ্বায়ন হচ্ছে জাতীয় রাষ্ট্রের রাজনৈতিক সীমানা অতিক্রম করে। আমরা জানি যে একটা রাষ্ট্রের কি থাকে, একটা সীমানা থাকে, সেই সীমানা অতিক্রম করে অর্থনৈতিক কর্মকাণ্ডে বিস্তার ঘটছে। বিশ্ব অর্থনীতিতে বিভিন্ন রাষ্ট্রের পারস্পরিক অর্থনৈতিক কর্মকাণ্ডের বিস্তার, অর্থনৈতিক ক্ষেত্রে পারস্পরিক নির্ভরশীলতা ও এক রাষ্ট্রের অর্থনীতির সাথে অন্য রাষ্ট্রের বন্ধনের একটি প্রক্রিয়া। আমরা যেটা জানি যে পররাষ্ট্রনীতি, পররাষ্ট্রনীতির মাধ্যমে কিন্তু একটা দেশ আর একটা দেশের কূটনৈতিক মাধ্যমে কিন্তু অর্থনৈতিক দিক থেকে কিন্তু তারা কি করছে, তারা পারস্পরিক একটা সমঝোতা করছে, যে একটা পণ্যের বিনিময়ে কিন্তু একটা পণ্য নিচ্ছে। অর্থনৈতিক সমঝোতার কারণে কিন্তু এই বিশ্বের উন্নয়নও ঘটছে। বিশ্বায়ন বলতে অতি সংক্ষেপে বাণিজ্য উদারীকরণের মাধ্যমে অবাধ বাণিজ্য নীতি অনুসরণ করে। অবাধ বাণিজ্য নীতি বলতে যে বাণিজ্য নীতিতে বা ব্যবসায়িক ক্ষেত্রে একটা দেশ আর একটা দেশের ভিতরে কোনো ক্ষেত্রে না, হস্তক্ষেপ করতে হবে না, মুক্ত বাজার অর্থনীতি, যেটা আমরা কিন্তু পুঁজিবাদ বলতে পারি। মুক্ত বাজার অর্থনীতি আহ পুঁজিবাদের সাথে কিন্তু মিলে, কারণ মুক্ত বাজার অর্থনীতিতে যেমন এখানে যে বিক্রেতা তার কিন্তু মুনাফা লাভের উদ্দেশ্য থাকে, এরূপ ছড়িয়ে দেয়াকেই বোঝায়। তার মার্শাল ম্যাকলুহানের মতে গ্লোবালাইজ গ্লোবাল ভিলেজ বা বিশ্বগ্রাম ধারণার পরিবর্তন রূপই হচ্ছে গ্লোবালাইজেশন, অর্থাৎ গ্লোবাল ভিলেজে পরিণত হওয়ার ফলে কিন্তু এই বিশ্বায়নটা হচ্ছে। এরপরে দেখো কিছু প্রামাণ্য সংজ্ঞা। এখানে বলছে প্রামাণ্য সংজ্ঞার মধ্যে বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানী, সমাজচিন্তাবিদ সহ বিভিন্ন তাত্ত্বিক বিভিন্নভাবে বিশ্বায়নকে সংজ্ঞায়িত করেছে। বিশ্বায়ন মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী পৃথিবীতে প্রসার লাভ শুরু করে। অর্থাৎ যখন হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হলো, এরপরে কিন্তু জাতিসংঘের মাধ্যমে কিন্তু সমঝোতা করে বিভিন্ন দেশ একত্রিত হয়ে তারা ভাবলো যে এই যুদ্ধ বিগ্রহ না করে আমরা আহ দেশ নিজেদের মতো শাসন করে এবং কি করব, একটা দেশের সাথে আরেকটা দেশে অর্থনৈতিক বাণিজ্য বিস্তার করব, তাহলে আছে এই বিশ্বটা উন্নয়নের পথে যাবে এবং মানুষ নিজেদের মানে সামাজিকভাবে তারা বেঁচে থাকতে পারবে তাদের অধিকারগুলো নিয়ে। এবং নব্বইয়ের দশকে এসে তা ব্যাপকতা লাভ করে। নিম্নে বিভিন্ন যে সমস্ত বিজ্ঞানীরা রয়েছে এদের কিছু প্রামাণ্য সংজ্ঞা। প্রথমে দেখো রোনাল্ড রবার্টসন, এটা বলেছে যে বিশ্বের সংকোচন, বিশ্বের সংকোচন এবং পারস্পরিক নির্ভরশীলতা বলে। বিশ্বায়নে অভিহিত করেছে, বলেছেন যে বিশ্বের সংকোচন, অর্থাৎ বিশ্বের সংকোচন বলতে বিশ্বটাকে ছোট করে ফেলা, একটা গ্রামের ন্যায় করে ফেলা এবং পারস্পরিক নির্ভরশীলতা বলে। যেমন আমরা একটা পরিবার যেমন আমরা প্রতিবেশীদের উপর নির্ভরশীল, অর্থাৎ সমাজের মানুষের উপর নির্ভরশীল, সেরকমই বিশ্বটা ছোট হয়ে গেছে এবং একটা রাষ্ট্র অন্য রাষ্ট্রের উপর কি নির্ভরশীল। এখানে তোমরা ইংরেজি প্রামাণ্য সংজ্ঞাগুলো যারা আছো তারা মুখস্থ করলে করতে পারো। এরপরে দেখা প্রখ্যাত সমাজবিজ্ঞানী মার্টিন অ্যালবোরো বলেছেন বিশ্বায়ন হচ্ছে একটি সামগ্রিক কমিউনিটির মধ্যে সমস্ত মানুষকে নিয়ে আসার প্রক্রিয়া। অর্থাৎ একটা সমাজের মধ্যে যেমন মানুষ একত্রিত হয়ে সে সমাজে বসবাস করে, সমাজের যে সমস্ত সমস্যাগুলো আছে সেগুলো সমাজের সবাই মিলে সেটা সমাধান করে, সেরকম একটা কমিউনিটি যোগাযোগের মধ্যে নিয়ে আসা, যাতে একটা রাষ্ট্র অন্য রাষ্ট্র সহযোগিতা করতে পারে। এরপরে দেখো অ্যান্থনি গিডেন্স বলেছেন বিশ্বায়নের ফলে স্থানিক অভিজ্ঞতার মূল সূত্রটি বদলে গেছে, নৈকট্য দূরত্ব পরস্পরের সাথে এমনভাবে একত্রিত হয়েছে, নৈকট্য বা দূরত্ব পরস্পরের সাথে একত্রিত হয়েছে, যেটা আমরা আগে যে সূত্রটা পড়লাম, দেখো আগের যে সূত্রটা পড়লাম যে হচ্ছে রোনাল্ড রবার্টসনের বিশ্বের সংকোচন, সেটাই বলতেছে গিডেন্সও যে নৈকট্য দূরত্ব পরস্পরকে একত্রিত করে ফেলা, যেটা সংকুচিত করে ফেলার কথা বলেছে, যার তুলনা অতীত থেকে মুছে ফেলা ভার। এরপরে অ্যান্থনি ম্যাংগ্রো বলেছেন অ্যান্থনি ম্যাকগ্রো কি বলেছেন দেখো, বলেছেন যে হচ্ছে বিশ্বায়ন আধুনিক, এখানে আধুনিককে বিশ্ব ব্যবস্থার অন্তর্গত বিভিন্ন রাষ্ট্র ও সমাজের মধ্যে বহুবিধ সংযোগ ও সম্পর্কের নিমিত্তে বিশ্বায়ন বলা হয়। এরপরে দেখো উপসংহারে আছে, পরিশেষে বলা যায় বিশ্বায়ন হচ্ছে সর্বব্যাপী এবং সার্বক্ষণিক প্রক্রিয়া যা রাষ্ট্রীয় সীমানার প্রাচীর ভেঙে অর্থনৈতিক যোগাযোগ লেনদেন, অর্থাৎ এই অর্থনীতিটা শুধু যে রাষ্ট্রের মধ্যে সীমাবদ্ধ থাকবে তা নয়, এটা রাজনৈতিক সীমানা বা রাষ্ট্রের সীমানা অতিক্রম করে এটা বিশ্বের সর্বক্ষেত্রে ছড়িয়ে পড়বে। সাংস্কৃতিক আদান প্রদান, যেমন এখন কিন্তু একটা দেশের সংস্কৃতি কিন্তু অন্য দেশের অন্যরাও কিন্তু ব্যবহার করছে। পারস্পরিক যোগাযোগের ক্ষেত্রে এক বিরাট এবং ব্যাপক পরিবর্তন নিয়ে এসেছে। এভাবে যদি তোমরা পড়ো তাহলে এখানে এই প্রশ্নটা কিন্তু তোমাদের হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা সাজেশন থেকে কিন্তু প্রথম যে সাজেশনের প্রশ্ন দেওয়া আছে সেই সাজেশন থেকেই কিন্তু আলোচনা করা হয়েছে। এভাবে প্রত্যেকটা প্রশ্ন সাজেশন নিয়ে আলোচনা করা হবে। এজন্য পরবর্তী ক্লাসের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।